হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি ভালো আছি। নারকেলের দাম কমেছে, স্বল্প দামে নারকেল কিনে ব্যবসা করুন সারা বাংলাদেশে, চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। যেটা হাই ক্যাটাগরির নারকেল হবে সেটা নিচ্ছি আমরা মাত্র অনলি ষাট টাকা। দুই কেজি তিন কেজি ওয়েট হবে প্রতি পিস নারকেলের। যেটা আপনার মাজরা হবে, আপনার মনে করেন এক কেজি ওয়েট হবে, এক থেকে দেড় কেজি গোটা, আপনার ওটা নিচ্ছি আমরা মাত্র অনলি পঞ্চাশ টাকা, ছোটটা নিচ্ছি চল্লিশ টাকা, ঠিক আছে। আর বড় আর মাজরা মিক্সারে পঞ্চান্ন টাকা প্রতি পিস। শিলা গোটা সেম রেটে নারকেল কেনার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যে নারকেলটা দেখাচ্ছি, এই নারকেলটা তিন কেজি প্লাস হবে প্রতি পিস হোয়াইট, শিলা এবং গোটা। আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, দয়া করে বেশি বেশি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, যারা নারকেল কিনতে চান সরাসরি চলে আসবেন। সরাসরি চলে এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, দূরে কোথায় হয়ে থাকেন, তারা কুরিয়ান সার্ভিসে আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যে নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে শুনে আপনারা নারকেল নিয়ে ব্যবসা করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি। আমার পিছনে যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার পিস নারকেল। আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, লাড্ডু তৈরি করার জন্য, তেল তৈরি করার জন্য, বিক্রি করার জন্য, সারার জন্য সকল প্রকার নারকেল আমরা এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনি সরাসরি এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেলগুলো সংগ্রহ করবেন আশা করতেছি। আর আমি মিলন সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ট্রেডার্স। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে আমিন মার্কেট, ইসলামিয়া রোড, মাইজদি সদর, নোয়াখালী, আর হচ্ছে খলিফারহাট। আমাদের এখানে দুইটা গোডাউন আর দুইটা গোডাউন আছে লক্ষ্মীপুর। ইনশাআল্লাহ আপনি স্বল্প মূল্যে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সব জায়গা থেকে আমাদের কাছে দুই টাকা কম পাইলেও আপনি প্রতি পিস নারকেল আপনি পাবেন। আর যারা ছোটখাটো উদ্যোক্তা আছে, আপনি নারকেল নিয়ে ব্যবসা করতে চান, আপনি পারেন না কিভাবে ব্যবসা করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করবো। একটাই কথা বলতে চাই, আপনারা সরাসরি চলে আসবেন। সরাসরি আসলে সবচেয়ে বেটার হবে। আপনার সাথে আমার সাথে সম্পর্ক হচ্ছে, ডাইরেক্ট ফেস টু ফেস চলে আসছেন। এক দ্বিতীয় কথা হচ্ছে, নেক্সট ডে আপনার আসার প্রয়োজন নেই, আমরা মাল পাঠিয়ে দিব, আপনি আমাদের লেনদেন ব্যাংকে করবেন, ঠিক আছে। আর যারা নতুন হয়ে থাকেন, আসতে পারবেন না, দূরে হয়ে থাকেন, তাদের জন্য সুযোগ সুবিধা আছে, আপনারা আমাদের এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। আশা করি যে যেখান থেকে দেখতে পারছেন, আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করে ভিডিও কল করে আপনারা মাল অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি চলে আসবেন। আর আমি মিলন আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।